হ্যালো বন্ধুরা, আমি শাকবর্ণিল। এখন আমি করব ঋত্বিক চক্রবর্তী, সোহিনী এবং সোলাঙ্কি অভিনীত প্রতিম ডিগুপ্ত পরিচালিত আপকামিং বাংলা সিনেমা RANNA BATI trailer review. এই ট্রেলারটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গতকাল ট্রেলারটা মেকার অফিসিয়ালি ড্রপ করেছে। আমি গতকাল একটু ব্যস্ত ছিলাম, যে কারণে গতকাল ট্রেলারটা রিভিউ করতে পারিনি, তার জন্য অত্যন্ত দুঃখিত। তো এই পার্টিকুলার ট্রেলার দেখে এই সিনেমার গল্প সম্পর্কে যেটা আমরা বুঝতে পারছি, এখানে ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টার সে বাবা এবং সে মেয়ের সঙ্গে একটা বন্ডিং এস্টাবলিশ করতে চাইছে, কিন্তু মেয়ে একেবারে ইন্টারেস্টেড না। এখানে মেয়ে এবং বাবার কনফ্লিক্টকে কেন্দ্র করেই ছবির গল্প বেসিক্যালি আবর্তিত হবে। মায়ের ক্যারেক্টারটা সে মারা গেছে এবং মায়ের সঙ্গে মেয়ের একটা বন্ডিং ছিল, কিন্তু সেই যে স্বাভাবিক সুন্দর মুহূর্তগুলো যেটা প্যারেন্টসের সঙ্গে মেয়ে কাটাবে, সেই জায়গাটা কিন্তু ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টারের জন্যই তৈরি হয়নি। তার কারণ তার প্রধান ফোকাসটা তার কেরিয়ারে ছিল। দুর্গাপুজো হোক, জন্মদিন হোক, সে তার মেয়েকে সময় দেয়নি। এখন সে বন্ডিং এস্টাবলিশ করতে চাইলে কি হবে, মেয়ে তো সেটাতে ইন্টারেস্টেড না। মেয়ে তো কোথাও একটা তার মনের মধ্যে ক্ষোভ রয়েছে, তার মনের মধ্যে একটা আফসোস রয়েছে যে বাবাকে সে যখন চেয়েছে তখন পায়নি, তাহলে এখন আর প্রয়োজন নেই, এরকম একটা অ্যাটিটিউড এখানে মেয়ের চরিত্রটার মধ্যে অ্যাকচুয়ালি ট্রেলারের মধ্যে আমি দেখতে পেলাম। এবার ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টার ঠিক করছে যে মায়ের সঙ্গে মেয়ের রান্নাঘরে খুব সুন্দর সুন্দর মুহূর্ত ছিল, তারা কিন্তু রান্না করাটা একসঙ্গে খাওয়াটা খুব এনজয় করতো। তো ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টার ঠিক করছে সেই একই পথ সেও অবলম্বন করবে, কিন্তু সে রান্না করতে পারে না, যে কারণে একজন কুকিং কোচ সে অ্যাকচুয়ালি হায়ার করছে এবং সোহিনী ক্যারেক্টার সে চেষ্টা করবে ঋত্বিক চক্রবর্তী ক্যারেক্টারকে রান্না শেখানোর। এবার সে রান্না শিখতে পারে কিনা এবং মেয়ের মন সেই পথ অবলম্বন করে জয় করতে পারে কিনা যাবতীয় জানতে গেলে আমাদের এই ছবিটা হলে গিয়ে 7ই নভেম্বর দেখে নিতে হবে। দেখুন, গল্প দেখার জন্য কিন্তু এই ছবি দেখা নয়, গল্প তো আমরা ট্রেলার লেভেলে বুঝতে পেরেই যাচ্ছি এবং ক্লাইম্যাক্স কী হবে সেটাও আমরা জানি, মোটামুটি আমরা জানি, যদি না কিছু অফবিট বা খুব নিশ কোনো একটা এন্ডিং পরিচালক দিয়ে দেন, মোটামুটি আমরা জানি শেষে কী হবে। আমি আর সেটা বলে দিচ্ছি না আপনাদেরকে, আপনারা বুঝতে পারছেন কী হবে। কিন্তু সেই জার্নিটা কতটা ইন্টারেস্টিং হয়, সেখানে কত সুন্দর সুন্দর মোমেন্টস থাকে, আবেগঘন মোমেন্টস, সেখানে সেই সম্পর্কের যে চড়াই উতরাই বাবা মেয়ের মধ্যে, সেটা কতটা সুন্দর দেখতে লাগছে, সেখানে আমরা কতটা ইমোশনালি ইনভেস্টেড হতে পারছি সম্পর্কের মধ্যে, সেইটা কোথাও একটা ডিসাইড করে দেবে বা ডিকটেট করে দেবে যে এই ছবিটা দর্শকের কতটা ভালো লাগবে বা লাগবে না। তো এই পার্টিকুলার ট্রেলারের মধ্যে আমি বলতে পারি মোমেন্টস কিন্তু ওয়ার্ক করছে। এখানে একটা সিরিয়াস মোমেন্ট রয়েছে যেটাকে আমি আলাদা করে হাইলাইট করতে চাইবো রিভিউতে। দেখবেন এখানে মেয়ের যে চরিত্র, সে বলছে আমি সবসময় শিওর ছিলাম যে মায়ের অন্য কোনো বিয়ের সন্তান আমি। এটা কিন্তু খুব বড় একটা কথা যেটা একটা বাচ্চা মেয়ে সে তার বাবাকে বলছে, এবং সেখানে বাবার চরিত্র ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টার, সে মোহর যেভাবে বলছে, মানে সেও কোথাও স্তম্ভিত হয়ে যাচ্ছে মেয়ের মুখে এরকম একটা বড় কথা শুনে। কিন্তু আর মনে হয় সেখানে যে পরিমাণ রেগে যাওয়া উচিত বাবার, বা মোহরটা যতটা দৃঢ়ভাবে যতটা স্ট্রংলি বলা উচিত, এখানে কিন্তু ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টার ততটা স্ট্রংলি বলছে না। তো কোথাও একটা বাবার মনের মধ্যে গিল্ট রয়েছে, একটা অন্যায় বোধ যে মেয়েকে আমি সত্যি সময় দিইনি, সেই জায়গা থেকে মেয়েকে বকাঝকা করা বা মেয়ের ওপরে চেঁচানোর গলা জোরে করে সেটার যে অধিকারটা, সেই অধিকার বোধটাও তার মধ্যে আর নেই। সে বুঝতে পারছে যে না, মেয়ের সঙ্গে এটা করতে পারি না, আসলে তো দোষটা আমার, যে কারণে তো মেয়ে এরকম একটা কথা বলছে। তো সেটা একটা ছোট্ট একটা সিন, কিন্তু সেখানে ঋত্বিক চক্রবর্তীর পারফরমেন্স, মানে ক্যারেক্টারটা সম্পর্কে ওই ক্যারেক্টার দুটোর মধ্যে যে ডাইনামিক্স, সেটা সম্পর্কে অনেক কথা আসলে বলে দেয়। তো এই ধরনের মোমেন্টসই আসলে এই ধরনের ছবিকে ভালো করে তোলে অডিয়েন্সের চোখে। এবং দেখবেন এখানে কিন্তু বেশ কিছু লাইটার সিনস রয়েছে, মানে একটা জায়গা রয়েছে একদম ট্রেলারের শেষ ভাগে যেখানে ঋত্বিক চক্রবর্তী ক্যারেক্টার কিছুটা বানিয়ে এনেছে এবং যে ট্রাই করো, তখন সে আর কি মেয়েটা সে বলছে যে এটা তো পুড়ে গেছে, ঠিক আছে, এবং ঋত্বিক চক্রবর্তী ক্যারেক্টার সেটাকেই খুবই প্রশংসা করছে। তো গুড নোটে ট্রেলারটাকে এন্ড করা হয়েছে। এবং মাঝখানে একটা সিন রয়েছে যেটা হিলেরিয়াস, যেখানে একটি নারী চরিত্র ঋত্বিক চক্রবর্তী ক্যারেক্টারকে বলছে আরে গ্যাসটাকে তো অন করতে হবে, তবে তো পিঙ্কটা সোনালি হবে। সেই সিনটা কিন্তু অ্যাকচুয়ালি বানিয়েছিল। লুক অ্যান্ড ফিলের প্রশংসা কিন্তু এখানে করতেই হবে, ভিজুয়ালস ভালো, মানে নর্মালি ড্রামা ছবির যে ধরনের ভিজুয়ালস আমরা বাংলা ছবিতে প্রচুর যেহেতু ড্রামা হয় বাংলা সিনেমাতে, তো সেই জায়গা থেকে কিন্তু ডিফারেন্ট কীভাবে করবে এই ছবিটাকে অন্য ড্রামাগুলোর থেকে, সেটা কিন্তু এখানে মেকাররা ইনশিওর করেছে। ভিজুয়ালস ভালো, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ ভালো, এবং রান্নাকে কীভাবে প্রেজেন্ট করবো, ছবির টাইটেলের মধ্যে ইটসেলফ রান্না রয়েছে। গল্পর ক্ষেত্রে রান্নাটা এত বেশি ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর, এত গুরুত্বপূর্ণ একটা অ্যাসপেক্ট, সেই জায়গা থেকে রান্নাকেও তো ইন্টারেস্টিংভাবে প্রেজেন্ট করতে হবে, সেটা কিন্তু প্রতিম গুপ্ত এনশিওর করেছেন। ট্রেলারের মধ্যে কিন্তু বেশ কিছু দৃশ্য রয়েছে যেখানে কিন্তু রান্নাকে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে ইটসেলফ, তো সেটাও কিন্তু আমার ভালো লেগেছে যে হ্যাঁ চলো রান্নাটা জাস্ট গল্পে রয়েছে তো কোনো মতে রান্না দেখিয়ে দিলাম, ব্যাপারটা সেরকম নয়, দায় সারা মনোভাব নেই। প্রতিম গুপ্ত এর আগে মাছের ঝোল বানিয়েছেন, তো তার থেকেই আমরা এক্সপেক্ট করবো যে হ্যাঁ এই বিষয়পত্রগুলো তিনি ভালোভাবে হ্যান্ডেল করবেন, এবং তিনি কিন্তু করেওছেন। সৈনির ক্যারেক্টারকে বা সায়ন ঘোষের ক্যারেক্টারকে এখানে আমরা খুবই সামান্য দেখতে পাচ্ছি। সায়নদা থাকলে সেখানে একটা কমেডি থাকবে, সেখানে সে মানে কমেডিটা দুর্দান্তভাবে পুল অফ করবে, এই এক্সপেকটেশন অবভিয়াসলি থাকে। যদি তাদেরকে নিয়ে আমার খুব বেশি কমেন্ট করবার নেই, তার কারণ এগেন সিনস খুব কম রয়েছে। দেখা যাক তাদের পারফরমেন্স এই ছবিতে কীরকম হয় এবং ক্যারেক্টারগুলো কীরকম হয়। আর ছবিতে অ্যাকচুয়ালি সোলাঙ্কি যে ক্যারেক্টারটা, মানে আমি এটাই আশা করবো যে একটা মা ছিল, সে মারা গেছে, তো মাকে নিয়ে চারটে সিন রাখতে হয়, সেই জন্য রাখা, সেরকম যেন না হয়, মানে মায়ের ক্যারেক্টারটারও যেন গল্পে প্রচণ্ড ইম্পর্টেন্স থাকে। মানে অনেক সময় হয় যে একটা চরিত্র মারা গেছে, কিন্তু তারপরেও ছবিতে সেই চরিত্রটা যেন না থেকেও, মানে দেখতেও আমরা পাচ্ছি না, কিন্তু না থেকেও যেন খুব বড় করে মা রয়েছে, সেই ব্যাপারটা যদি ছবির মধ্যে পরিচালক এস্টাবলিশ করতে পারেন যে অ্যাকচুয়ালি মেয়ে মাকে কতটা মিস করে, এবং সেই জায়গাতে সোলাঙ্কির ক্যারেক্টারটা যদি ইম্পর্টেন্ট হয়ে ওঠে গল্পের ক্ষেত্রে এবং তার মধ্যে একটা মেটেরিয়াল থাকে ক্যারেক্টারটার মধ্যে ইটসেলফ, আমি এক্সপেক্ট করবো সেটা প্রতিম গুপ্ত ছবির মধ্যে করেছেন। এবার দেখা যাক, বাকিটা সময় বলবে। এবং খুবই ভালো একটা সময় অ্যাকচুয়ালি ছবিটা আসছে 7ই নভেম্বর। অনেক ছবি রিলিজ হয়েছে লাস্ট কয়েকদিন যাবত আমরা দেখতে পেয়েছি, সেটা কালী পুজোর উইকেন্ডে হোক কিংবা তার আগে দুর্গা পুজো, তার পরবর্তীতে মোটামুটি একটু ফাঁকা সময়, মোটামুটি ঝড় ঝঞ্ঝা যত লড়াই বক্স অফিসে সেই সমস্ত কিছু শেষ হয়েছে। তার পরবর্তীতে একটু ঠান্ডা হয়েছে যখন পরিস্থিতি, তখন একটা এমন ছবি আসছে যেটা আমাদেরকে অ্যাকচুয়ালি ট্রেলার লেভেলে ওয়ার্মথ কোথাও একটা প্রমিস করছে, এবার সেই ওয়ার্মটা ছবিটা ডেলিভার করতে পারে কি পারে না তার উপরে ডিপেন্ড করবে যে এই ছবিটা বক্স অফিসে সাকসেসফুল হবে কি হবে না। পরিচালকের শেষ ছবি সম্পূর্ণরূপে বড় ছবিদের এগেনস্টে জাস্ট ওয়ার্ড অফ মাউথের জোরে কিন্তু লড়েছিল, পাবলিকের পছন্দ হয়েছিল, সেই জায়গা থেকে লড়েছিল, বক্স অফিসে ভালো কালেকশন এনেছিল। চালচিত্র কথা আশা করি আপনাদের মনে আছে, খাদান সন্তানের বিরুদ্ধে কীভাবে পারফরমেন্স দেখেছিল, ছবিটা লড়েছিল। তো সেই জায়গা থেকে এই ছবিটাও যদি ভালো হয়, নিজের একটা অডিয়েন্স যে তৈরি করে নেবে সে বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। দেখা যাক ছবিটা কতটা ভালো, আমি ছবিটা দেখবার জন্য অপেক্ষা করছি। আপনাদের মতামত কি এই পার্টিকুলার ট্রেলারটাকে কেন্দ্র করে, কীরকম কি লেগেছে আপনাদের এই পার্টিকুলার ট্রেলারটা, ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।